আগে ভিডিও দেখি তারপর কমেন্ট করবো তো ছেলে শুরু করতে হ্যাঁ বাদাম গাছের তরমুষ দেশের দেশের মানসি তো এত বড় কেন গাছের থেকে ফল দুইটা অনেক বেশি বড় বাদাম খাওয়ানো যাবে কনফার্ম আর তিরিশ ठोक महाकाल शेट ठोक दीजिए पांच हजार लौटे दिख जाना चाहिए ये चार हजार के लिए मैं यहां पे नहीं खड़ा हूँ खत्म बाय बाय टाटा गुड बाय गया